আসসালামু আলাইকুম। বাংলাদেশে দিনে দিনে ফেসবুকের জনপ্রিয়তা বেড়েই চলছে, পাশাপাশি বাংলাদেশের তরুণ তরুণীরা ফেসবুকের দিকে প্রচুর ঝুঁকে পড়ছে এবং বাংলাদেশের তরুণ তরুণীরা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। ফেসবুক থেকে যে ইনকাম করা যায় এটা অনেকের কাছে কাল্পনিক স্বপ্ন মনে হয় এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে জানেন যে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যায়। তো ফেসবুক থেকে কি আপনি চাইলে ইনকাম করতে পারবেন? না, আপনি চাইলেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে ফেসবুকের কিছু শর্ত আপনার মেনে চলতে হবে, ফেসবুকের কিছু শর্ত আপনার পূরণ করতে হবে। তো আসেন, ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে ফেসবুকের কি শর্ত এবং কি নিয়মকানুন মেনে চলতে হবে, কি শর্ত পূরণ করতে হবে সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। তো বন্ধুরা, বেশি কথা না বলে মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, ফেসবুক থেকে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাদের প্রথমত একটা ফেসবুক পেজ থাকতে হবে, একটা ফেসবুক পেজ খুলতে হবে। এবং আপনারা যদি ফেসবুক পেজের পাশাপাশি আপনারা যদি চান আপনারা ফেসবুক প্রোফাইল দিয়ে ইনকাম করবেন, সেটাও করতে পারবেন। তো ফেসবুকের প্রোফাইলের ক্ষেত্রে এবং ফেসবুক পেজের ক্ষেত্রে আসেন, ফেসবুক পেজ থেকে তো ইনকাম করা যায়, এটা আপনারা সবাই জানেন, কিন্তু ফেসবুকের প্রোফাইলের ক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করতে হবে। আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড যদি আপনি অন করেন তাহলে আপনার ফেসবুক এবং ফেসবুক পেজ দুইটা থেকেই ইনকাম করতে পারবেন। এবং ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল দুটা থেকে কিন্তু একই ক্রাইটেরিয়া, একই শর্ত আপনার ফেসবুক থেকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো ফেসবুক পেজের ক্ষেত্রে এবং প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু সেম ক্রাইটেরিয়া, সেম শর্ত, ঠিক আছে? তো আসেন আমরা ফেসবুক পেজের ব্যাপারে কথা বলি। ফেসবুক পেজে যা কিছু আপনার ফেসবুক প্রোফাইলেও কিন্তু সেম, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? তো একটা ফেসবুক পেজ যদি আপনারা মনিটাইজেশন করতে চান, মনিটাইজেশন মানে কি? মনিটাইজেশন মানে আপনারা ফেসবুক থেকে আপনারা ইনকাম করতে পারবেন এরকম একটা আওতাভুক্ত হয়েছেন, এটা কি এটাকে বলে মনিটাইজেশন, ঠিক আছে? তো আপনারা যদি মনিটাইজেশন করতে চান তাহলে আপনাদের অবশ্যই আপনাদের ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে লাস্ট দুই মাসে। লাস্ট ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট পাবলিক অডিয়েন্স ভিডিও দেখেছে আপনার, এরকম রেকর্ড থাকতে হবে। মানে হচ্ছে আপনার পেজে পাঁচ হাজার ফলোয়ার্স এবং লাস্ট দুই মাসের মধ্যে অডিয়েন্স, দর্শক, পাবলিক আপনার ভিডিওটা, আপনার পেজের ভিডিওটা ষাট হাজার মিনিট দেখতে হবে, ঠিক আছে? তো এটা আপনারা কিভাবে চেক করবেন আপনার পেজের ভিডিও বা প্রোফাইলের ভিডিও ষাট হাজার মিনিট মানুষ দেখেছে কিনা, কত ফলোয়ার্স হয়েছে, কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, কত মিনিট ওয়াচ টাইম হয়েছে আর কত মিনিট বাকি আছে, সব কিছু দেখার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটার নাম হচ্ছে ক্রিয়েটর স্টুডিও। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গুগল প্লে স্টোরে চলে গিয়ে আপনারা লিখবেন ক্রিয়েটর স্টুডিও, লিখলে একটা অ্যাপস চলে আসবে, সেটা আপনারা ডাউনলোড করবেন। আপনাদের ডাউনলোড করার পরেই লগ ইন করার সময় কন্টিনিউ দিবেন, একদম অটোমেটিকলি আপনাদের ফেসবুক পেজ কানেক্টিং হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদের সুযোগ সুবিধার্থে আপনাদের সুবিধার্থে আমি ক্রিয়েটর স্টুডিওর অ্যাপসের লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনাদের কোনো সমস্যা না হয়, আপনারা লিঙ্কে ক্লিক করে যেন অ্যাপসটা ইনস্টল করতে পারেন। তো আপনারা এগুলো চেক করবেন, পাঁচ হাজার ফলোয়ার্স এবং ওয়াচ টাইমগুলি কমপ্লিট হয়েছে কিনা ক্রিয়েটর স্টুডিও দিয়ে চেক করবেন, ঠিক আছে? তো আপনাদের যখন সব কিছু ক্রাইটেরিয়া শর্তগুলো পূরণ হয়ে যায়, পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাওয়ার পরে আরেকটা শর্ত হলো পাঁচটা অ্যাক্টিভ ভিডিও। পাঁচটা অ্যাক্টিভ মানে পাঁচটা পাঁচটা ভিডিও আপনার থাকতে হবে আপনার প্রোফাইলটাতে মনিটাইজেশন করার জন্য, পাঁচটা ভিডিও মিনিমাম থাকতে হবে। তো এটা তো থাকবেই। এরকম মানুষ খুব কমই আছে যে একটা দুটা ভিডিও দেওয়ার পরে ভিডিও ভাইরাল হয়ে যায় এবং মনিটাইজেশন করে ফেলে তার পেজ। হ্যাঁ, এরকম কিন্তু কম, বেশিরভাগ মানুষই কিন্তু অনেক অনেক একশো দুইশো তিনশো পঞ্চাশটা বিশটা এরকম ভিডিও আপলোড করার পর আপনার মনিটাইজেশনের উপযুক্ত হয়, আওতাভুক্ত হয় বা মনিটাইজেশন করতে পারে। একটা দুটো ভিডিও দিয়ে খুব কম মানুষই আছে যারা একটা দুটো ভিডিও দেওয়ার পরে ভিডিও ভাইরাল হয়ে যায় এবং মনিটাইজেশন করে ফেলে, এটা খুব কম। তো সাধারণত আপনার পেজে পাঁচের অধিক পাঁচটার অধিক ভিডিও থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটা দূরে রাখা যাক, পাঁচটা একটি ভিডিও অবশ্যই থাকবে। তবে মূল কথা হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। আচ্ছা, তো সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর ফেসবুক থেকে আপনার কাছে একটা অটোমেটিকলি লেখা থাকবে অ্যাপ্লাই নাও, মানে মনিটাইজেশন অ্যাপ্লাই নাও, ঠিক আছে? তো তখন আপনারা অ্যাপ্লাই now click করার পর যা কিছু চাইবে, ঠিক আছে, আপনাদের কাছে প্রথমত একটা টিন সার্টিফিকেট থাকতে হবে, এটা হচ্ছে এটা হচ্ছে টিন সার্টিফিকেট। তো ফেসবুক পেজ মনিটাইজেশন করতে গেলে আপনাদের একটা টিন সার্টিফিকেট লাগবে এবং পাশাপাশি আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, কারণ টিন সার্টিফিকেটের নাম্বার, টিন নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে ওখানে সাবমিট করতে হবে। আরও পাশাপাশি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট করবেন, যে ব্যাংকের নাম্বার দিবেন আপনি, সেই ব্যাংকের সুইফট কোড দিতে হবে। আপনি যে এরিয়াতে আছেন আপনার সেই এরিয়ার বর্তমান লোকেশন এবং মানে কারেন্ট লোকেশন এবং আপনার যে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সব কিছু দিতে হবে। সব কিছু দেওয়ার পর আপনারা ভালোভাবে দেখে শুনে, এটা কিন্তু দুইবার করা যায় না, ফেসবুকের যে মনিটাইজেশনটা আপনি অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু দুইবার করা যায় না, আপনারা ওয়ান চান্স চান্স একটা পাবেন, ঠিক আছে? যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আবার কয়েক মাস লেট হবে, খুবই ভেজাল ব্যাপার। সেই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব টিন কোড নাম্বার মানে T I N number, bank account number, SWIFT code, post office code, আপনার বর্তমান ঠিকানা, সব কিছু দিয়ে আপনারা একটু ভালোভাবে লাস্ট টু ফার্স্ট চেক করবেন। আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার বার্থডে ডেট, ঠিক আছে, তারপরে আপনার কোন দেশ থেকে আপনি মনিটাইজেশন করতেছেন, বাংলাদেশ, তারপরে এ টু জেড দেওয়ার পর আপনারা একদম লাস্ট টু ফার্স্ট ভালোভাবে একটু চেক করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে, একবারের জায়গায় আপনি এখানে দশ মিনিট সময় নিতে পারবেন, বিশ মিনিট সময় নিতে পারবেন। এই পেজ আপনার কাছে থাকবে, আপনি যতক্ষণ পর্যন্ত ব্যাগে না আসেন এই পেজ আপনার কাছে যত সময় রাখতে চান তত সময় থাকবে। আপনি সারাদিন আপনি ট্রায়াল দিবেন যে ঠিকঠাক আছে কিনা, তারপর আপনি এটা সাবমিট করবেন। সাবমিট করার পর সাবমিট করার পর এটা এক সপ্তাহ বা পনেরো দিন, অনেক অনেক মানুষের ক্ষেত্রে পনেরো দিন চলে যায়, অনেক মানুষের ক্ষেত্রে এক সপ্তাহ, অনেক মানুষের ক্ষেত্রে তিন দিন পরেও কিন্তু এটা হয়ে যায়। তো এটা সাবমিট করার পরে ফেসবুক ফেসবুক টিম এটা রিভিউ করবে, আপনার পেজটা রিভিউ করবে, রিভিউ চলে যাবে। আপনি সাবমিট করে দিবেন মানে ওখানে লেখা থাকবে রিভিউ, ঠিক আছে, ওখানে লেখা থাকবে আপনি সাবমিট করে দেওয়ার পর ওখানে লেখা থাকবে রিভিউ, একটা চোখের মতো থাকবে, মানে চোখ দিয়ে এটা দেখতেছে ফেসবুক টিম, এটা চোখ দিয়ে দেখতেছে মানে রিভিউ করতেছে, ঠিক আছে। তো ওটা রিভিউ চলবে আপনার এক সপ্তাহ, পনেরো দিন, সাত দিন, হ্যাঁ, এর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো ফেসবুক টিম এটা দেখবে, আপনার আপনার পেজটা রিভিউ করবে, আপনার এখানে কি কোনো কপিরাইট ভিডিও আছে কিনা, কপিরাইট সং আছে কিনা, অন্য মানুষের কোনো ভিডিও আছে কিনা, আপনি কপি করে এনে পোস্ট করছেন, হ্যাঁ, এরকম কোনো ভিডিও আছে কিনা, সবকিছু সবগুলো ভিডিও কি আপনার কিনা, ইন টোটাল সবকিছু দেখে শুনে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে। আপনার এখানে লেখা আসবে সাকসেসফুল, মানে মনিটাইজেশন ওকে, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলি, আপনারা যে সাবমিট করবেন, এই সাবমিট করার আগে মনিটাইজেশনের মনিটাইজেশনটা অ্যাপ্লাই করার আগে ওখানে অ্যাপ্লাই যখন লেখা আসবে, অ্যাপ্লাই ক্লিক করার আগে আপনি আপনার ভিডিও লাস্ট টু ফার্স্ট সব কিছু ট্রায়াল দিবেন। লাস্ট টু ফার্স্ট আপনার সবগুলো ভিডিও দেখবেন, আপনার কোনো ভিডিওতে আপনি কোনো কপিরাইট মিউজিক অ্যাড করছেন কিনা, অন্য কোনো মানুষের কোনো ভিডিও কেটে কুটে এনে ওখানে অ্যাড করছেন কিনা, তারপর সব কিছু দেখে শুনে তারপর আপনি অ্যাপ্লাইটা করবেন। এবং অ্যাপ্লাইটা করার আগে আপনি যে T I N number, bank code number, SWIFT code, post office code, আপনার নাম, বার্থডে ডেট, সব কিছু, লাস্ট নেম, ফার্স্ট নেম সব কিছু ভালোভাবে চেক দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন, ঠিক আছে। তো তারপর ফেসবুক টিম রিভিউ করার পর আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে, আপনার এখানে চলে আসছে সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। তারপর আপনি সাকসেসফুল হওয়ার পর আপনি নতুন নতুন ভিডিও বানাবেন এবং ভিডিওটা আপলোড করার আগে অ্যাড অন ক্লিক করে আপনি বুঝতে পারবেন এটা এরকম ভিডিও আপনি টিউটোরিয়াল ভিডিও ইউটিউবে, ফেসবুক, ইউটিউবে অনেক পাবেন। অ্যাড অন লেখা আসবে আপনি ভিডিওটা আপলোড করার সময়, আপনি অ্যাডটা অন করে দিবেন। তারপর ফেসবুকে আপনার ভিডিওটা রানিং হবে এবং ভিডিওটা মানুষ পাবলিক যখন দেখে তখন একটা অ্যাড রানিং হবে আপনার এখানে, সেই অ্যাডসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, আপনার ইনকাম হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়। ফেসবুক থেকে চাইলেই ইনকাম করা যায় না, তার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়, কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।